এক্স বয়ফ্রেন্ডের কাছে কেন ফিরে গেলাম?
কারণটা হচ্ছে গিয়ে যে তোর পোদে একটু বেশি কিরবি মোনা। So hello everyone, welcome back to my YouTube channel. তো আজকের থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি টপিকে ভিডিও আসতে চলেছে। কিন্তু তার আগে সাধ্যবাড়ির ব্লগারকে একটু রোস্ট করবো, কিন্তু তার আগে দু লাইন একটু কবিতা বলে শোনাবো না, এটা কখনো হতে পারে? তো চলো একটু কবিতাটা শোনানো যাক। লোভেই পাপ, পাপেই মৃত্যু, আর মৃত্যুতেই হচ্ছে সাধ্য, আর সাধ্যতেই গেলেই হবে ব্লগ, আর ব্লগ করলেই হবে প্রচুর টাকা, আর টাকা হয়ে গেলে ইউজ করা মালকে ফেলে দিতে হয় ছুঁড়ে, তারপর আরেকটা এক্স বয়ফ্রেন্ড ছুটিয়ে নিতে হয় নিজের কপালে। কি ঠিক বললাম তো?
খুব সুন্দর, তালিয়া তালিয়া তালিয়া।
তো গাইস, আমাদের সুমির 3 নম্বর বয়ফ্রেন্ডের ফেস রিভিল করতে চলেছি। তো তার আগে আমি বলি, এতদিন ছিল বান্টু, মানে পিন্টু, এতদিন পিন্টু ছিল, এখন মনের ভিতরে বাসা বেঁধেছে আমাদের হৃদয়, ভেড়া তোতলা হৃদয়। আর এখন তো জানতে পেরেছি থার্ড নম্বরও নাকি একটা এক্স বলে কেউ ছিল। তো চলো একটু ফেসটা রিভিল করা যাক।
হিলা ডালা না।
কি রে সুমি ছাপড়ি, তুই না বলেছিলি পিন্টুকে বৌদিবাজ, এখন কে বৌদিবাজ আর কে ধান্দাবাজ সেটা কিন্তু পাবলিক এবার হাড়ে হাড়ে টের পাবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর হ্যাঁ, তুই কিন্তু প্রমাণ করে দিলি 12 ভাতের হাঁড়ি।
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
সো গাইজ, আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল।
বেস্ট ফ্রেন্ড? বেস্ট ফ্রেন্ড মানে বেস্ট ফ্রেন্ড যদি তোরা হয়ে থাকিস তাহলে এগুলো কি? না মানে তোর এই কথাটা আমি হজম করতে পারলাম না, বিশ্বাস কর বান্টু। এ মানে পিন্টু।
মানে বেস্ট ফ্রেন্ড বলতে বলা চলে না, বেস্ট ফ্রেন্ড কম গার্লফ্রেন্ড বেশি ছিল।
এবার ঠিক বলেছিস।
ফ্যামিলি ইস্যু হতে পারে।
ফ্যামিলি ইস্যু, এও তো দেখছি ওই তোতলা ভেড়ার মতন তোতলিয়ে বেড়াই। মানে এই সুমির কপালে কি তোতলা ছাড়া আর কিছু জোটে না? তোতলা টুকলি।
এদিকে হৃদয়কে দেখো যে 3 বছরেরও বেশি সময় আমরা আলাদা ছিলাম। মানুষটা না সুমির থেকে মুভ অন করতে পেরেছে, না নতুন কোনো সম্পর্কে যেতে পেরেছে।
तेजस्वी लोग हैं हमारे पास।
তা একটু তোমার এই তোতলা ভেড়াটাকে একটু জিজ্ঞাসা করো তো, সাথী নামের কোনো মেয়ের সাথে সম্পর্কে গিয়েছিল কিনা। না মানে এত লয়াল বয়ফ্রেন্ড তো ভাই আমার কখনো কপালে জোটেনি। তোমাদের জুটেছে গাইস? প্লিজ comment করে বলো।
প্রথম ভালোবাসাকে এখনো ভুলতে পারিনি, কিন্তু তার কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত তারা কোনোভাবেই নিতে চায় না। কিন্তু এই এত বড় ভুলটা আমি কি
কারণটা হচ্ছে গিয়ে যে তোর পোদে একটু বেশি কিরবি মোনা।
ছোট্টবেলার পেকে যাওয়ার কিছু লাভ স্টোরি বলি। যেমন হৃদয়ের সঙ্গে আমার আলাপ হয়েছিল 2012 সালে, অ্যান্ড যখন আমি ক্লাস 7-এ পড়ি।
কি তুই ক্লাস 7 থেকে? মানে তোর ছোট থেকে পোত পাকা? স্বাভাবিক, নাহলে কি 3-4 জনকে কি একসাথে হ্যান্ডেল করা যায়? কাকিমা শুনছো তোমার মেয়ে কি বলছে?
সুমি আমাকে একদিন বলে উঠলো, মা তুমি তো ভিডিও করা শিখেই গেছো, কেন রে?
ভাই রে ভাই, কাকিমা একদম তো পুরো মঙ্গল গ্রহে চলে গেছে।
ফালতু কথা একদম কবি না।
সুমি আমাকে একদিন বলে উঠলো,
চুল নিয়ে ঘুরতে থাকো আর তোমার মেয়ে এদিকে 3-4 জনকে একসাথে ঘোরাচ্ছে।
এটা অবশ্য ঠিক যে একটা সফট কর্নার তো ছিলই, কারণ প্রথম ভালোবাসাকে কেউ বলতে
মানে তুই 3-4 জনকে একসাথে ঘোরাচ্ছিস, তাও তোর ফুরকি ব্যারাম কমছে না। কয়টা লাগে মোনা তোমার?
লজ্জা লাগা দরকার।
ব্যথা ব্যথা ব্যথা, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, ব্যথা চুলকানি নিয়ে ভুগছেন তো আমার কাছে আছে আচার্য।
ও আচ্ছা, তুমি ওই আচার্য।
তোমার কুচকিতে ঘষে নাও।
পদতল শশাগোড়া শৈলমহি করে টলমল টলমল করে গো, টলমল করে গো।
বেচারা তোতলা ভেড়া, এ তো নিজের এক্স সাথী বিশ্বাসের কাছে ভেড়া সেজে বসে আছে।
प्यारी समझ गई।
তো হে গাইস, ভিডিওটা কেমন লাগলো? আর তোমাদেরকে 3 নম্বর এক্স এর ফেসটাকে রিভিল করালাম, তার জন্য তো একটা সাবস্ক্রাইব বানতা হ্যায়। আর যদি ভিডিও ভালো লাগে তবে লাইক comment শেয়ার করে দিও, আর পাশে থেকো।